আপনি কি কখনো ভেবে দেখেছেন, হঠাৎ যদি আপনার টাকার প্রয়োজন হয় তখন আপনি কি করবেন? ধরুন আপনার পরিবারের কেউ হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়ল, চিকিৎসা করার জন্য দশ লক্ষ টাকার প্রয়োজন, কিন্তু তখন আপনার কাছে সেই টাকার এক ভাগ টাকাও আপনার কাছে নেই। এমন অবস্থায় আপনি ঠিক কী করবেন? আজকে আপনাদের ঠিক এমনই পরিস্থিতির একটা বাস্তব গল্প শোনাবো, যেখানে লোকটা আল্লাহর এমন একটি নাম ধরে সেজদার ভেতর দোয়া করেছিল, যার ফলে তার টাকার সমস্যা এমনভাবে সমাধান হয়ে যায় তা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই বলছি, ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হতে পারে আপনার বিপদের সময় এই আমলটা কাজে লাগতে পারে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। একটা সময় ছিল যখন আমার কাছে অভাব শব্দটা মানে শুধু শোনা কথা ছিল না, এটা আমার জীবনে এমনভাবে প্রভাব ফেলেছিল যা আমি আজও ভুলতে পারি না। এক সপ্তাহ, হ্যাঁ, মাত্র এক সপ্তাহ সময় ছিল আমার হাতে। ঠিক দশ লক্ষ টাকার দরকার ছিল, না হলে আমার সব কিছু শেষ হয়ে যেত। এই দশ লক্ষ টাকা কোনো বিলাসের জন্য ছিল না, কোনো শখের জন্য ছিল না। এটা ছিল বাঁচার প্রশ্ন। পরিবার, সম্মান, ভবিষ্যৎ সব কিছু ওই টাকার সাথে জড়িয়েছিল। আমি হিসাব করে দেখেছি আমার কাছে তখন যা ছিল তার এক ভাগও না। বন্ধুদের দিকে তাকালাম, কারোর সামর্থ্য নেই, কারো মুখে সাহস করে কথাটা বলতেও পারলাম না। রাতে ঘুম আসতো না, চোখ বন্ধ করলেই ভবিষ্যতের অন্ধকারটা সামনে ভেসে উঠত। আমি ভাবতাম, আল্লাহ, আমি তো আপনাকে ডাকি, তবুও কেন এমন হচ্ছে? একদিন রাতে কি যেন মনে করে খুব ভারী মন নিয়ে আমি নামাজে দাঁড়ালাম। সাধারণভাবে নামাজ শুরু করলাম। সূরা কেরাত সুন্দরভাবে পড়ে যখন সেজদায় মাথা রেখে সেজদার তাসবিহ পাঠ করতেছিলাম, ঠিক তখনই আমার মনে পড়ল আমাদের মসজিদের ইমাম সাহেবের কথা। তিনি একদিন মসজিদে বলেছিলেন, আল্লাহর এমন একটি নাম আছে, সেই নামটি যদি আপনি সেজদায় পড়ে আল্লাহর কাছে আপনার প্রয়োজনের কথা খুলে বলেন, আল্লাহ তা কখনোই ফিরিয়ে দিবেন না। তখন আমি সেজদার ভিতর ফিসফিস করে বললাম, ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাক, হে রিজিক দানকারী। আমি বলেছিলাম, ইয়া রাজ্জাক, আমি জানি রিজিক মানুষের হাতে না, আপনার হাতে। ইয়া রাজ্জাক, আমার সামনে কোনোই রাস্তা নেই, মানুষের দিকে তাকিয়ে আমি লজ্জা পাচ্ছি। আর মাত্র এক সপ্তাহ সময় রয়েছে। আপনি জানেন এই দশ লক্ষ টাকা না হলে আমি কোথায় গিয়ে দাঁড়াবো? ইয়া আল্লাহ, আমি হারাম চাই না, আমি কারোর হক চাই না। যেই রাস্তায় আপনি সন্তুষ্ট সেই রাস্তায় আমাকে রিজিক দিন। এই কথাগুলো বলার সময় আমার গলা ভেঙে যাচ্ছিল, চোখ দিয়ে পানি পড়ছিল মাটির উপর। আমি কোনো চুক্তি করিনি আল্লাহর সাথে, বলিনি এটা দিলে আমি এটা করব। আমি শুধু বলেছিলাম, ইয়া রাজ্জাক, আপনি চাইলে এক মুহূর্তেই দিতে পারেন।
এইটুকু বলে আমি চুপ হয়ে গেলাম। সেই চুপ করে থাকাটাই আমার জীবনের সবচেয়ে ভারী মুহূর্ত ছিল। আমি জানি না কতক্ষণ সেজদায় ছিলাম, কিন্তু উঠে দাঁড়ানোর পর মনে হলো ভেতরের একটা পাহাড় হালকা হয়ে গিয়েছে। পরের দিন কিছুই হয়নি, দ্বিতীয় দিনও কিছুই হয়নি। তৃতীয় দিন একজন পুরনো পরিচিত লোক আমাকে ফোন দিল। অনেক দিন তার সঙ্গে কথা ছিল না। সে বলল, ভাই, একটা কাজের কথা ছিল। আমি তেমন গুরুত্ব দিইনি। চতুর্থ দিন আর একটা ফোন, আর একটা প্রস্তাব। পঞ্চম দিন আর একটা দরজা খুলল, যেটার কথা আমি কল্পনাও করিনি। সব মিলিয়ে এক এক করে এমন কিছু ঘটনা ঘটতে থাকলো যেন কেউ সামনে থেকে রাস্তা খুলে দিচ্ছে। আর সপ্তম দিন আমি আজও ভুলতে পারি না, ঠিক দশ লক্ষ টাকা আমার হাতে এসে গেল। এক টাকাও কম না, এক টাকাও বেশি না। আমি তখন বসে বসে টাকার দিকে তাকাচ্ছিলাম আর আমার চোখ দিয়ে অঝরেই পানি পড়ে যাচ্ছিল। আমি তখন বুঝলাম এই টাকা মানুষের না, এই টাকা এসেছে সেই সেজদা থেকে, যেদিন আমি মাটিতে মাথা রেখে ইয়া রাজ্জাক বলে কেঁদেছিলাম। আল্লাহ সেই দিনই ফয়সলা করে ফেলেছিলেন, তিনি শুধু সময় নিয়ে রিজিক পাঠিয়ে দেন। আমি এটা বলছি না যে সবাই দশ লক্ষ টাকা পাবেন, আমি এটা বলছি রিজিকের মালিক আল্লাহ তাআলা। অভাব আল্লাহর কাছে লজ্জার কিছু না। সেজদার ভেতরে ডাকা দোয়া কখনোই নষ্ট হয় না। আজও যখন নামাজ পড়ি, সেজদায় গিয়ে উঠতে আমি তাড়াহুড়া করি না, কারণ আমি জানি আমার রব ওখানেই আমাকে শুনেন সবচেয়ে ভালোভাবে। প্রিয় ভাই ও বোনেরা, যদি আজ আপনি অভাবে থাকেন, যদি আজ আপনার সামনে কোনো রাস্তা না থাকে, আজ শুধু একটা কাজ করুন, সেজদায় গিয়ে বলুন, ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাক, আমার রিজিক আপনার হাতে। এরপর কিছুক্ষণ চুপ থাকুন, হয়তো আজ না, হয়তো কাল না, কিন্তু বিশ্বাস করুন রিজিক আসবেই। কারণ যে মানুষ সেজদায় আল্লাহকে ডাকে, আল্লাহ তাকে খালি হাতে ফেরান না। তো বন্ধুরা, যদি এই গল্পটা আপনার মনের ভেতর একটু নাড়া দিয়ে থাকে, অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে লিখবেন, ইনশাআল্লাহ আমি সেজদায় আল্লাহকে ডাকব। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিকের উপর সন্তুষ্ট থাকার তৌফিক দান করুন, আমিন। আর ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ফলো অথবা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।